class nine দু হাজার পঁচিশ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট ইউনিট পরীক্ষা। দেখো, এই ভিডিওতে আমরা ক্লাস নাইনের ভূগোল বা জিওগ্রাফি দুই মার্কের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এই ভিডিওতে তুলে ধরব। এর আগের ভিডিওতে আমরা তুলে ধরেছি, যেটা পার্ট ওয়ান ভিডিও হলো পাঁচ মার্কের ভূগোলের ক্লাস নাইনের, আর পার্ট টু এ তিন মার্কের ভিডিও তুলে ধরেছি, তিন মার্কের সাজেশনটা। আর পার্ট থ্রি, পার্ট থ্রিতে আমি তুলে ধরেছি তোমাদের ভূগোলের এক মার্কের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ভিডিওটা আমাদের ক্লাস নাইনে ভূগোলের ভূগোল সাজেশন মার্ক দুই, যেটা পার্ট ফোর, দুই মার্কের প্রশ্ন পার্ট ফোর। এবার তোমাদের প্রশ্ন হতে পারে যে এতগুলো পার্ট কেন সাজেশনে? দেখো, এবার সাজেশনে পার্ট এত করার কারণ হলো একটাই, যদি আমি একটা ভিডিওতেই সব সাজেশনটা তুলে ধরতাম তাহলে ভিডিওটা তোমাদের কিন্তু অনেক বড় হয়ে যেত। আর এমন না যে চারটা প্রশ্ন দিয়ে আমি একটা সাজেশন বানিয়ে দিলাম ভূগোলের, এটা কিন্তু ইম্পসিবল, এটা কিন্তু কমন নাও আসতে পারে, হবে না। কেউ যদি বলে যে একটা সাজেশন দিলাম, বেশ কয়েকটা প্রশ্ন দিয়ে তোমাদের বলে দিল হ্যাঁ এর মধ্যে করে নেবে, এর মধ্যে সবটাই কমন পাবে, না, এটা আমি মনে করি এটা ঠিক হবে না, নাও আসতে পারে। আর এবার আমি যে সাজেশনগুলো তোমাদের তুলে ধরেছি প্রতিটা সাবজেক্টের প্রতিটা নাম্বারের উপর ভিত্তি করে আলাদা আলাদা করে একটা করে ভিডিও বানিয়েছি। যেমন পাঁচ মার্কে বললাম, তিন মার্কের এক মার্ক, এটা কিন্তু দুই মার্কের ক্লাস নাইন দুই মার্কের যে প্রশ্নগুলো তুলে ধরেছি খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এর আগের মতো এখান থেকে তোমরা কমন পাবে, নিশ্চিন্তে পাবে দুই মার্কের প্রশ্ন কিন্তু। আচ্ছা, এখানে মোট বেশ কয়েকটি প্রশ্ন তুলে ধরেছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখো আর সব প্রশ্নগুলি তোমরা নিজের খাতায় লিখে নাও, প্রশ্নের সঙ্গে উত্তর আলোচনা করা হয়েছে। আর part one, part two, part three যে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ওই সাজেশনটা তোমরা এখান থেকে দেখে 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 নিতে পারো, যেটা তোমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট। তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো প্রশ্ন কিন্তু যত পারো তাড়াতাড়ি তোমরা কিন্তু মুখস্থ করো, কারণ পরীক্ষায় তোমরা কমন পাবে। আর যারা নতুন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। কেন দেখো, সাবস্ক্রাইব করতে তোমাদের টাকা লাগে না, এখানে আমরা মোটিভেট হই, আমাদের গ্রুপ মেম্বার বৃদ্ধি হলে আমরা মোটিভেট হই, মোটিভেশন হয়। ক্লিয়ার? তাহলে আমরা কথা না বাড়িয়ে এবার স্টার্ট করি। ক্লাস নাইন ভূগোল সাজেশন দু হাজার পঁচিশ মার্ক দুই, নাম্বার ওয়ান, জিওড বলতে কি বোঝো? দেখা, এখানে শুধুমাত্র আমি প্রশ্নই তুলে ধরেছি। দেখো, এক থেকে একদম মোট এখানে প্রশ্নটি তোমার দেওয়া আছে মার্ক দুইয়ের মোট একত্রিশটি প্রশ্ন দেওয়া আছে। কেন্দ্র বহির্মুখী বল বলতে কি বোঝো? প্রথম থেকে মোট একত্রিশটি প্রশ্ন ক্লাস নাইনের, যেটা ভূগোল দুই মার্কের সাজেশন। এই সম্পূর্ণ প্রশ্নগুলি তোমরা লিখে নিতে পারো। এরপরে আমি এখন এই প্রতিটি প্রশ্নের উত্তর এবার পরপর আমি প্রশ্ন উত্তর সহকারে করব। ক্লিয়ার? তাহলে আমরা স্টার্ট করি। প্রথম প্রশ্ন, জিওড বলতে কি বোঝো? ডাইরেক্ট উত্তর, প্রশ্ন উত্তর। ওকে, তাহলে প্রথম প্রশ্ন আমাদের ছিল যে জিওড বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর প্রকৃত আকৃতি একটি নিখুঁত গোলকের মতো নয়, বরং এটি মেরু অঞ্চলে চাপা এবং নিরক্ষীয় অঞ্চলে স্ফীত। এই প্রকৃত আকৃতিকে জিওড বলা হয়। এবার নম্বর দুই, কয়লা ও পেট্রোলিয়ামের দুটি করে উপজাত দ্রব্যের নাম লেখ। উত্তর, কয়লার উপজাত দ্রব্য কক আর টার, আর পেট্রোলিয়ামের উপজাত দ্রব্য হলো ডিজেল আর পেট্রোল। নম্বর তিন, জিপিএস এর দুটি ব্যবহার লেখ। উত্তর, মানচিত্র ও স্থান নির্ধারণ। নম্বর দুই, যানবাহনের নেভিগেশন। এবার নম্বর চার, সূর্যের আপাত দৈনিক গতি কাকে বলে? উত্তর, পৃথিবীর আহ্নিক গতির ফলে সূর্যকে পূর্ব থেকে পশ্চিমে সরতে দেখা যায়। এই আপাত গতিকে সূর্যের আপাত দৈনিক গতি বলে। নাম্বার পাঁচ, সম্পদের দুটি বৈশিষ্ট্য লেখ। উত্তর, নাম্বার ওয়ান, মানুষের কাজে লাগে, আর নাম্বার দুই, সময়ের সাথে পরিবর্তনশীল হতে পারে। নাম্বার ছয়, ছায়াবৃত্ত কাকে বলে? উত্তর, পৃথিবীর যে কাল্পনিক বৃত্ত চাঁদ বা সূর্যের আলোর পথ রোধ করে ছায়া সৃষ্টি করে তাকে ছায়াবৃত্ত বলে। নাম্বার সাত, পৃথিবীর আবর্তনের সাথে সময়ের সম্পর্ক কিরূপ? উত্তর, পৃথিবীর আহ্নিক গতি দিনের ও রাতের সৃষ্টি করে, যা সময় নির্ধারণের মূল ভিত্তি। তারপর নাম্বার আট, মেরু প্রবাহ কি? উত্তর, সৌর বায়ুর আধানযুক্ত কণার কারণে মেরু অঞ্চলে আকাশে আলোর ঝলকানি সৃষ্টি হয়, একে মেরু প্রবাহ বলে। নাম্বার নয়, সম্পদ বলতে কি বোঝো? উত্তর, প্রকৃতি থেকে প্রাপ্ত বা মানুষের তৈরি এমন বস্তু যা মানুষের প্রয়োজন মেটাতে সক্ষম তাকে সম্পদ বলে। তারপরের প্রশ্ন যে গচ্ছিত সম্পদ কাকে বলে? উত্তর, যে সম্পদ বর্তমানে ব্যবহৃত হচ্ছে না কিন্তু ভবিষ্যতে ব্যবহারের জন্য সংরক্ষিত আছে তাকে গচ্ছিত সম্পদ বলে। নাম্বার এগারো, খনিজ তেলের দুটি উপজাত দ্রব্যের নাম লেখ। উত্তর হবে পেট্রোল ও ডিজেল। নাম্বার বারো, মহাবিষুব কাকে বলে? উত্তর, একুশে মার্চ ও তেইশে সেপ্টেম্বর যখন সূর্য নিরক্ষরেখার ঠিক উপরে অবস্থান করে এবং দিন ও রাত সমান হয় তখন তাকে মহাবিষুব বলে। নাম্বার তেরো, পুনর্ভব সম্পদ কাকে বলে? উদাহরণ দাও। উত্তর, যে সম্পদ প্রকৃতিতে স্বাভাবিকভাবে পুনরায় উৎপন্ন হয় তাকে পুনর্ভব সম্পদ বলে। উদাহরণ বায়ু, জল, সূর্যালোক। নাম্বার চোদ্দ, ছায়াবৃত্ত ও গোধূলি বলতে কি বোঝো? উত্তর, ছায়াবৃত্ত পৃথিবীর ছায়ার যে কাল্পনিক রেখা চন্দ্রগ্রহণের সময় দেখা যায় তাকে ছায়াবৃত্ত বলা হয়। আর গোধূলি, সূর্য অস্ত যাওয়ার পর ও উদয় হওয়ার আগে আকাশে আলো ছায়ার যে স্তর সৃষ্টি হয় তাকে গোধূলি বলে। নাম্বার পনেরো, আকরিক লোহার দুটি ব্যবহার লেখ। উত্তর, ইস্পাত উৎপাদনে। নাম্বার দুই, নির্মাণ শিল্পে। নাম্বার ষোলো, কোরিওলিস বল। কোরিওলিস বল বলতে কি বোঝো? উত্তর, পৃথিবীর ঘূর্ণনের ফলে বায়ু ও সাগরের স্রোতের গতিপথ বেঁকে যায়, এই বলকে কোরিওলিস বল বলে। নাম্বার সতেরো, ফেরেলের সূত্রটি লেখ। উত্তর, পৃথিবীর ঘূর্ণনের ফলে বায়ুর প্রবাহ উত্তরে ডান দিকে এবং দক্ষিণে বাম দিকে বেঁকে যায়, যা ফেরেলের সূত্র দ্বারা ব্যাখ্যা করা হয়। নাম্বার আঠারো, জ্বালানি খনিজ কাকে বলে? উত্তর, যে খনিজ যে খনিজ পদার্থ জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় তাকে জ্বালানি খনিজ বলে, যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি। তারপরে উনিশ নম্বর প্রশ্ন কি লেখা আছে? পুনর্ভব সম্পদ এবং অপুনর্ভব সম্পদের দুটি পার্থক্য লেখো। তাহলে পুনর্ভব সম্পদ একদিকে আর অপরদিকে অপুনর্ভব সম্পদ। তাহলে প্রথমের ছকে আমরা লিখবো, তোমরা ছক করে নাও। সহজে পুনরায় সহজেই পুনর্ভব সম্পদ সহজেই হয়, আর অপুনর্ভব সম্পদ রং বললাম, পুনর্ভব সম্পদে ঘরে লিখবে সহজেই পুনরায় উৎপন্ন হয়, আর অপুনর্ভব ঘরে লিখবে পুনরায় উৎপন্ন হতে প্রচুর সময় লাগে। পুনর্ভবর উদাহরণ বায়ু, জল, আর অপুনর্ভবর উদাহরণ হলো কয়লা, খনিজ তেল। নাম্বার কুড়ি, কয়লা শ্রেণীবিভাগ করম। কয়লাকে মোট চার ভাগে ভাগ করম, চার ভাগে ভাগ করা যায়। প্রথম প্রশ্ন, পিট কয়লা, লিগনাইট, বিটুমিনাস আর অ্যানথ্রাসাইট। নাম্বার একুশ, মেরু অঞ্চলে, একুশ নম্বর প্রশ্ন, মেরু অঞ্চলে সর্বদা শীতকাল কেন? কারণ দেখাও। অ্যান্সার, সূর্যের আলো মেরু অঞ্চলে তির্যকভাবে পড়ায় সেখানে তাপ কম পাওয়া যায়। আবার বলছি, সূর্যের আলো মেরু অঞ্চলে তির্যকভাবে পড়ায় সেখানে তাপ কম পাওয়া যায়, ফলে শীতকাল দীর্ঘস্থায়ী হয়। নাম্বার বাইশ, অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে? উত্তর, যে বছরে তিনশো ছেষট্টি দিন হয় এবং ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন ধরা হয় তাকে অধিবর্ষ বলে। এটা আমি একবারে বলে দিয়েছি, একটু বড় হবে যদি আমরা বলতে চাই এভাবে হবে অধিবর্ষ বা লিপ ইয়ার কাকে বলে, যে আমরা সাধারণভাবে জানি যে তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড এক বছর।
কিন্তু আমরা সুবিধার্থে তিনশো পঁয়ষট্টি দিন ধরি। এই অতিরিক্ত পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড প্রতি চার বছর অন্তর জানুয়ারি মাসের পর ফেব্রুয়ারি মাসে আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন ধরা হয়, তাকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলে। এটা আমি ডেসক্রিপটিভ সহকারে বললাম তোমাদের, কিন্তু একবারে হবে এটা। তারপরে নম্বর তেইশ, পৃথিবীর আকৃতি পৃথিবীর মতো ব্যাখ্যা করো। পৃথিবীর আকৃতি সম্পূর্ণ গোল নয়, বরং মেরুতে চাপা এবং নিরক্ষীয় অঞ্চলে কিছুটা স্ফীত। এই আকৃতিকে জিওড বলা হয়। তারপরে নাম্বার চব্বিশ, সূর্যের আপাত বার্ষিক গতি কাকে বলে? উত্তর, পৃথিবীর বার্ষিক গতির ফলে সূর্যকে ক্রান্তি রেখাগুলোর মধ্যে উত্তর দক্ষিণের শর্তে দেখা যায়, একে সূর্যের আপাত বার্ষিক গতি বলে। নাম্বার পঁচিশ, অপ্রচলিত শক্তি ব্যবহারের দুটি সুবিধা লেখো। অপ্রচলিত শক্তি ব্যবহারের দুটি সুবিধা লেখো। উত্তর, নাম্বার ওয়ান পরিবেশ বান্ধব, নাম্বার দুই পুনর্নবীকরণ যোগ্য। তারপরে নাম্বার ছাব্বিশ, তাপ শক্তি ও জলশক্তির দুটি পার্থক্য লেখো। তাহলে তোমরা ছক করবে একদিকে তাপ শক্তি, একদিকে জলশক্তি। তাপ শক্তির ঘরে লিখবে কয়লা বা গ্যাস থেকে উৎপন্ন হয়, আর জলশক্তি জলপ্রবাহ থেকে উৎপন্ন হয়। তাপ শক্তির ঘরে লিখবে পরিবেশ দূষিত করে, আর জলপ্রবাহ জলশক্তির ঘরে লিখবে পরিবেশ বান্ধব, মানে পরিবেশ দূষিত করে না। নাম্বার সাতাশ, গ্রহাণু কি? উত্তর, সৌরজগতের ছোট পাথুরে বস্তু যা সূর্যকে প্রদক্ষিণ করে তাকে গ্রহাণু বলে। নাম্বার আঠাশ, অপসূর এবং অনুসূর বলতে কি বোঝো? উত্তর, অপসূর যখন পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে, যখন পৃথিবী সূর্য থেকে সবচেয়ে দূরে থাকে তাকে অপসূর বলে। আর অনুসূর যখন পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে থাকে তখন তাকে অনুসূর বলে। নাম্বার উনত্রিশ, পৃথিবীর আবর্তন গতির নাম আহ্নিক গতি কেন? উত্তর, পৃথিবী নিজ অক্ষের চারিদিকে চব্বিশ ঘন্টায় একবার ঘূর্ণন করে, যা দিনের ও রাতের সৃষ্টি করে, একে আহ্নিক গতি বলে। এই কারণে তিন রাত্রি সৃষ্টি করে, এই কারণে একে আহ্নিক গতি বলে। নাম্বার তিরিশ, প্রতিপাত স্থান কাকে বলে? উত্তর, পৃথিবীর যে বিন্দু ঠিক বিপরীত বিন্দুকে প্রতিপাত স্থান বলে। নাম্বার একত্রিশ, কেন্দ্র বহির্মুখী বল বলতে কি বোঝো? উত্তর, কোনো বস্তু যখন বৃত্তাকার পথে ঘোরে তখন অভিকর্ষ বলের বিপরীত দিকে যে বল কাজ করে তাকে কেন্দ্র বহির্মুখী বল বলে।
তোমরা সবাই দেখলে যে এখানে আমি মোট একত্রিশটি প্রশ্ন তুলে ধরেছি। দেখো, এই একত্রিশটি প্রশ্ন তোমাদের এবারে ফার্স্ট ইউনিট পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ। এবার এর মাঝে একটা কথা আমি বলে দিই। দেখো, এখানে আমি ফার্স্ট ইউনিট পরীক্ষার বিভিন্ন স্কুলে কোথা থেকে পরীক্ষা হবে, প্রথম দ্বিতীয় অধ্যায় সম্পদ এগুলো কিন্তু সেম হয়েও কিছু কিছু আলাদা থাকে, আলাদা অধ্যায় পরীক্ষা হতে পারে, বা কোনো কোনো অধ্যায় সাত নম্বর অধ্যায়টা হবে, কোনো কোনো স্কুল বলে দিল, সেক্ষেত্রে কিন্তু ওই অধ্যায়ের প্রশ্ন কিন্তু এই ভিডিওতে কিন্তু আমরা তুলে ধরে নিই। অতএব ওই অধ্যায় ব্যতীত প্রথম দ্বিতীয়
তার সম্পদ। বেশ তিনটা অধ্যায়, মানে যেটা নর্মালি সবই বেশিরভাগ স্কুলে যেটা হয় প্রথম ইউনিট পরীক্ষার ক্ষেত্রে, সেটাই আমরা কিন্তু এই ভিডিওর ওই অধ্যায়ের সাজেশন আমরা তুলে ধরেছি, যেটা এবার তোমাদের মধ্যে খুব ইম্পর্টেন্ট। গত বছর আমি সাজেশন দিয়েছিলাম, যে সাজেশনগুলো থেকে অনেক অনেক প্রশ্ন কমন এসেছে। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এরপরে ভিডিও।